আসসালামু আলাইকুম ভিউয়ার্স, BIYE BAZAR থেকে স্বাগতম অভিনন্দন। তো এবার আপনাদের জন্য আমরা এক্সক্লুসিভ একটা লেহেঙ্গা নিয়ে এসেছি। দেখেন কত সুন্দর ডিজাইন, এবং আপনার এটা হলো কিন্তু একটু ব্যতিক্রম ডিজাইনটা করা হয়েছে। দেখেন যে এখানে পাড়ের পোর্শনটা হলো মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা এবং পুরোটা সিকোয়েন্স প্লাস ঝাড়খান স্টোনের কাজ। দারুণ এই লেহেঙ্গাগুলো আমাদের কাছে আসলে পেয়ে যাবেন একেবারে রিজনেবল দামে, যে অন্য জায়গায় কিনতে গেলে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে পাবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়। এত সুন্দর এই লেহেঙ্গাটা, সাথে কিন্তু ঝুনঝুনি আছে, মানে এত সুন্দর এই লেহেঙ্গাটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। এবং আপনার ওড়নাটা দেখেন ভাই, ওড়না টপসটা কিন্তু অনেক হেভি গর্জিয়াস, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। এত সুন্দর লেহেঙ্গা একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে। দেখেন এটা ওড়নাটা কিন্তু সুপার হিট একটা ওড়না, খুবই সুন্দর একটা ওড়না। এবং আপনার টপসটা দেখেন, টপসটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা টপস এবং অনেক হেভি গর্জিয়াস।
এই জি, নাইস।
তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন আমাদের শপে। এই শপে আসলে নতুনত্ব কালেকশনগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এবং আপনার খুবই সুন্দর সুন্দর লেহেঙ্গা আছে এবং শাড়ি আছে, বিয়ের শাড়ি, সব ধরনের কালেকশনগুলো পাবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।